হুমকিকে পাত্তাও দেয় না, পাত্তাও দেয় না, পাত্তাও দেয় না। সর্বশেষ বলবো, 12 দলীয় জোট বিএনপির নেতৃত্বাধীন দীর্ঘদিন ধরে এই জোটে আমরা এই দেশের দেশ ও জাতির পক্ষে কাজ করে যাচ্ছি। আমাদের যিনি প্রধান, অর্থাৎ জাতীয়তাবাদী দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি আজ থেকে প্রায় 1.5 বছর আগে রাষ্ট্র সংস্কারের জন্য 31 দফা দিয়েছিলেন। সেই দফা যদি পরিপূর্ণ বাস্তবায়ন হয়, নতুন কোনো সংস্কারের প্রয়োজন হবে না। সংস্কারের নামে কোনো বিলম্ব আমরা দেখতে চাই না, চাই না, চাই না। এই জন্য যে রক্ত গিয়েছে, জুলাইতে, আগস্টে যে রক্ত গিয়েছে, এদেশের সকল মানুষ এর সাথে জড়িত। কোনো একক কেউর কোনো একাকৃতিত্বের কোনো সুযোগ নাই। এই জন্য আমরা সংখ্যাগরিষ্ঠ জনতার রায়ের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, দ্রুত যা